আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা আমাদের উপরে ফরজ করেছেন, পূর্ববর্তীদের উপরে যেরকম ফরজ করেছিলেন। কেন? আমরা যেন মোত্তাকি হতে পারি। মোত্তাকি কাকে বলা হয়? আর তাকওয়া হা হুনা। তাকওয়ার অনেক ব্যাখ্যা আছে, অনেক লম্বা কথা আছে। আমি সংক্ষেপে যদি বলি, শরীয়তের পরিভাষায় তাকওয়া বলা হয় মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই জিনিসগুলোকে নিয়ে আসছেন সেই জিনিসগুলোকে আঁকড়াইয়া ধরা, যেই জিনিসগুলোকে ছাড়িয়া দিয়েছেন সেই জিনিসগুলোকে ছাড়িয়ে দেওয়া। তা আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কি কি জিনিস নিয়ে আসছেন? সমস্ত মুহাদ্দিসিন কেরাম এই কথার উপর একমত। আল্লাহ নবীর জিন্দেগানির মধ্যে চারটে জিনিস পাওয়া যায়। এক নম্বরে দাওয়াত, দুই নম্বরে তালিম, তিন নম্বরে তাজকিয়া, চার নম্বরে জেহাদ ফি সাবিলিল্লাহ। বাস, আমাদের কাজ ওই চারটা। কথা ঠিক না? আর কোনো একটা বাদ দেওয়ার সুযোগ নাই। আমাদের শায়েখ মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ার আল্লাহ মারকাদাহু, তেনাকে যে আমরা জমানার মোজাদ্দেদ বলি, কারণটা কি? কারণ আল্লাহর কুতুব দাওয়াতকে যেভাবে গুরুত্ব দিতেন, তালিমকে অনুরূপভাবে গুরুত্ব দিতেন। সারা জীবনটাই তো দাওয়াতের পিছনে তিনি ব্যয় করছেন। তালিমের জন্য আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মার্কাজ কায়েম করার জন্য বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড গঠন করছেন। শুনলে খুশি হবেন, প্রায় চোদ্দ হাজারের উপরে মাদ্রাসা বাংলাদেশে হয়ে গেছে। সাড়ে চার হাজারের উপরে মাদ্রাসা বোর্ডের নিয়ন্ত্রণে রেজিস্ট্রিভুক্ত হয়ে চলতেছে। প্রায় সাতাত্তরটা দাওরা হাদিস মাদ্রাসা বাংলাদেশে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের আন্ডারে চলতেছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহর কুতুব শুধু বুনিয়াদি মাদ্রাসা না, ভ্রাম্যমান মাদ্রাসাও করছেন। আব্বাজান বলতেন, দাদাজান বলতেন যে আমার দুইটা মাদ্রাসা, একটা হলো বিল্ডিংয়ের মাদ্রাসা, আর একটা হলো ভ্রাম্যমান মাদ্রাসা। বাংলাদেশ মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন সহ যে সংগঠনগুলো আছে, তালিমের মাধ্যমে সাপ্তাহিক সবগুজারি হালকা জিকিরের মাধ্যমে সেখানে তালিমের ব্যবস্থা করা হয়। অনুরূপভাবে তাস্কিয়া, তাস্কিয়ার ব্যাপারে তো চিশতিয়া সাবেরিয়া তরিকা, এটা অন্য কোনো তরিকার সাথে উদাহরণই চলে না। এই তরিকার মাধ্যমে যত তাড়াতাড়ি তাস্কিয়া হয়, অন্য তরিকার মাধ্যমে এত তাড়াতাড়ি হতে দেখা যায় না। চার নম্বরে জেহাদ ফিসাবিলিল্লাহ। আল্লাহর কুতুব জেহাদও করছেন না করেন নাই? সবাই কথা বলেন, করছেন না করেন নাই? আল্লাহর কুতুব অন্যায়ের বিরুদ্ধে এত সোচ্চার ছিলেন, যখন তাসলিমা নাসরিনের বিষয় বাংলাদেশে আসছিল, কাফনের কাফন মাথায় দিয়ে বলছিলেন যে যেই তসলিমা নাসরিন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইমানের বিরুদ্ধে কথা বলবে, এরপর সে এই দেশের সরকারের প্রশ্রয় নিয়ে বাংলাদেশে থাকবে, ফজলুল করিম জেন্দা থাকতে সেটা হতে দেওয়া যাবে না। এক হুঙ্কারে তাসলিমা নাসরিন বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিল, মনে আছে না? দেওয়ানবাগির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছিলেন, দেওয়ানবাগির আস্তানা উৎখাত হয়েছিল। আমরা থেমিস মূর্তির বিরুদ্ধে আন্দোলন করছিলাম, সুপ্রিম কোর্টের সামনে এই গ্রিক দেবীর মূর্তি সেখান থেকে সরাইতে বাধ্য করছিল। ধোলাইপাড়ের সেই কথিত জাতির পিতার কল্লা আন্দোলনের মাধ্যমে ওখান থেকে ওইটাকে অপসারণ করা হয়েছিল। কি কথা ঠিক কিনা? অনেকে মনে করেন তাকওয়া মানে শুধু নামাজ পড়া, তসবি পড়া, তাহাজ্জুদ পড়া, আর রাজনীতি করা এটা দুনিয়াদারি। রাজনীতি যারা করে তাদেরকে দুনিয়াদার মনে করে। অনেকেই, অনেক বুজুর্গেরা আছেন, আলেমরা আছেন, কি এরকম একটা প্রচলন আমাদের দেশে আছে না নাই? আমি জিজ্ঞাসা করি, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে বড় মুত্তাকি এই দুনিয়াতে কেউ আছেন? কেউ আসবেন? কথা কন। তা আল্লাহর নবী কি রাজনীতি করেন নাই? রাষ্ট্র পরিচালনা করেন নাই? তা রাজনীতি করাকে যদি তাকওয়া বিরোধী মনে করেন, মনে করবেন আমি আল্লাহ নবীর বিরোধী। রাজনীতি তাকওয়ার বিরুদ্ধে না। তবে হ্যাঁ, ওই রাজনীতি করা যাবে না যেই রাজনীতির মাধ্যমে দিনকে বিসর্জন দেওয়া হয়, দুনিয়াকে প্রাধান্য দেওয়া হয়, এরকম রাজনীতি শরিয়াত পছন্দ করে না। সংগ্রামী বন্ধুগণ, অনেক আলোচনা হয়েছে, সময় যেহেতু কম, দোয়ারও আবার অনুষ্ঠান রয়ে গেছে। আমি যে বিষয়ে আলোচনা করতে চেয়েছিলাম সেদিকে যেতেই পারলাম না। সংস্কারের কথা বলা হয়, একটা কথা বলে শেষ করব। সংবিধান সংস্কারের প্রয়োজন, প্রশাসনের সংস্কারের প্রয়োজন, বিভিন্ন বিচারালয় সংস্কারের প্রয়োজন, কোনো সন্দেহ নাই। কিন্তু আমি মনে করি এই সংস্কারের মাধ্যমে পরিবর্তন হবে না। কারণ কি? সংবিধান সংস্কার, সংবিধান হলো একটা শক্তি বা একটা অস্ত্র। যেমন ডাক্তারেরও অস্ত্র, ডাকাতেরও অস্ত্র। একটা অস্ত্র মানুষের জীবন বাঁচাইয়া দেয়, আর একটা অস্ত্র মানুষের জীবন কি করিয়া দেয়? ধ্বংস করিয়া দেয়। কি কথা ঠিক না? সংবিধানও একটা অস্ত্র। যদি এই সংবিধান ডাকাতের হাতে পড়ে মানুষের জীবন ধ্বংস করে দেবে, আর এই সংবিধান যদি ডাক্তারের হাতে পড়ে মানুষের জীবন বাঁচিয়ে দেবে।
এরপরে ডাক্তারের হাতে পড়লেও অস্ত্রের ভিতরে ব্যাকটেরিয়া আছে কিনা এটা পরীক্ষা করতে হবে, ওটাকে অটোক্লিপস করতে হবে, ব্যাকটেরিয়া মুক্ত করতে হবে। তো সংবিধানকে ব্যাকটেরিয়া মুক্ত করতে হবে ঠিক আছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত সঠিক মানুষের হাতে এই সংবিধান পরিচালিত না হবে ততদিন পর্যন্ত নেতার পরিবর্তন হতে পারে, দেশের পরিবর্তন হতে পারে। আমরা সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখলাম, ফেসিবাদের বাংলা দেখলাম, মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই। কারণ নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই। কাজেই আমরা বিশ্বাস করি সঠিক নেতার মাধ্যমে যখন এই দেশ পরিচালিত হবে তখনই দেশটা সুন্দর হবে। গুন্ডা, বদমাইশ, ডাকাত দ্বারা কোনোদিন এই দেশের পরিবর্তন আশা করা যায় না। যাদের বিগত দিনও ভালো ছিল না, এখনও ভালো না, ভবিষ্যতে ভালো হওয়ার আশা। যাদের বিগত দিনও ভালো, বর্তমানও ভালো, বিগত দিনও চাঁদাবাজি করে নাই, বর্তমানেও করে না, তাদের দিয়ে ভবিষ্যতে চাঁদাবাজি মুক্ত একটা দেশ আশা করা যায়। বিগত দিনও চুরি করছে, চাঁদাবাজি করছে, এখনো ভবিষ্যতে করবে না। কথা বলেন, করবে না? আশা করা যায় না যে করবে না, কথা ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক।